আলাইকুম আমার নাম হাফসা আমি একটি কবিতা আবৃত্তি করব আমার কবিতার নাম আসমানি লিখেছেন জসীমউদ্দিন আসমানি রে দেখতে যদি তোমরা সবে চাও রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি এলে ছড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলে ঘর নড়বর করে তারই তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে বুকের কখন হার সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি থাপড়েতে নিবিয়ে দিছে দারুণ অভাব পরনে তার শতেক তালি শতেক ছেঁড়া বাস সোনালী তার গা বরণে করছে উপহাস ভোমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়ে পড়ে অশ্রু রাশি রাশি আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা কিল বিল বিল করে ম্যালেরিয়ার মশক সেথা বিশগুলিছে জলে সেই জলেতে রান্না খা আসমানিদের চলে পেটটি তাহার দুলছে পিলেই নিতুই যে জ্বর তার বৈদ্যুতিকে ওষুধ করে পয়সা নাহি আর ঘষমানি আসমানি রয় দুইটি দেশে কৌতো যাদু কারে নেব অধিক ভালোবেসে আসসালাম